আমার আপনার পরিস্থিতি কি? আমার আপনার যেই পরিস্থিতি যদি দেখা যায় তাহলে দেখা যাবে আরে ঘরে ফেরেশতা প্রবেশ করা তো দূরের কথা, দেশের মধ্যেই ফেরেশতা প্রবেশ করবে না, এইরকম একটা পরিবেশ করে রেখেছি। প্রত্যেকটা জায়গাতেই ছবি মূর্তি দিয়ে পরিপূর্ণ করে রেখেছি। লক্ষ্য করেন, সহিহ বুখারী 2478 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কাতান, আল্লাহর নবী মক্কায় প্রবেশ করলেন হালাল কাবাতি, মক্কা বিজয়ের দিন। এই হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ হাদিস, বোঝার আছে কিন্তু। আল্লাহর নবী মক্কায় প্রবেশ করলেন মক্কা বিজয়ের দিন। সালাসু মিআতিন ওয়া সিত্তুনা নুসুবান, দেখতে পেলেন কাবার মধ্যে রয়েছে 360টি মূর্তি। কয়টি মূর্তি? আল্লাহর নবী মক্কায় প্রবেশ করেই দেখতে পারলেন কাবার মধ্যে সারিবদ্ধভাবে 360টি মূর্তি দাঁড় করিয়ে রাখা হয়েছে। ফাজালা ইয়াতউনুহা বিউদিন ফি ইয়াদিহি ওয়া জাআলা, অতঃপর আল্লাহর নবী হাতের লাঠি দ্বারা আঘাত করতে থাকলেন। আল্লাহর নবী তার হাতের লাঠি বের করে মূর্তিগুলোকে আঘাত করতে থাকলেন আর বলতে থাকলেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাউকা। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গিয়েছে, মিথ্যা চিরদিন মিথ্যাই থেকে যাবে, মিথ্যা বিলুপ্ত হয়ে যাবে। এই বলে আল্লাহর নবী 360টি মূর্তিকে ভেঙে চুরে একেবারে চৌচির করে ফেললেন, ভেঙে চুরে একেবারে মাটির সাথে সমান করে দিলেন। অন্য একটা বিবরণের দিকে লক্ষ্য করলে দেখা যায় হাদিসটা পাওয়া যাবে মুসনাদে আহমদে মিশকাতের মধ্যে 1696 নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী প্রেরণ করলেন একটা জায়গাতে। আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা জায়গায় প্রেরণ করলেন আর নির্দেশ দিয়ে দিলেন, লা তাদা তিমসালান ইল্লা তামাসসাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আলী, তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, ছাড়বে না কোনো ছবি মূর্তি, যত উঁচু কবর পাবে প্রত্যেকটা উঁচু কবরকে ভেঙে চুরে মাটির সাথে সমান করে দিবে। আলী, তুমি যত ছবি মূর্তি পাওয়া সবগুলোকে ভেঙে চুরে খান খান করে দিবে। তাহলে কে নির্দেশ দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে?
কে নির্দেশ দিলেন? হাদিসটা কি বুঝতে পেরেছেন? আবার পূর্বে থেকে বলি। আল্লাহর নবী মক্কায় প্রবেশ করলেন মক্কা বিজয়ের দিন, দেখতে পেলেন 360টা মূর্তি আছে। আল্লাহর নবী লাঠি দিয়ে আঘাত করতে থাকলেন আর বলতে থাকলেন, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গিয়েছে। এই বলে আল্লাহর নবী 360টা মূর্তিকে ভেঙে চুরে চৌচির করে দিলেন। পরের হাদিসটা যেটা বললাম, আল্লাহর নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ প্রদান করলেন, আলী তুমি যাচ্ছ অমুক জায়গাতে, যত ছবি মূর্তি পাবে প্রত্যেকটা ছবি মূর্তিকে ভেঙে চুরে খান খান করে দিবে। আলী তুমি যত উঁচু কবর পাবে প্রত্যেকটা উঁচু কবরকে ভেঙে চুরে মাটির সাথে সমান করে দিবে। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ কে প্রদান করলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর নবী তৎকালীন সময়ের কি ছিলেন? আল্লাহর নবী তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী ছিলেন। আল্লাহর নবী তৎকালীন সময়ে সবচাইতে শক্তিশালী মানুষ ছিলেন, সবচাইতে শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, সবচাইতে শক্তিশালী দায়িত্ববান ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। তাহলে একজন দায়িত্বশীল আর একজন দায়িত্বশীলকে দায়িত্ব দিচ্ছেন, আলী তুমি যাচ্ছ অমুক জায়গাতে, যদি কোনো ছবি মূর্তি পাও, যদি কোনো উঁচু কবর পাও, প্রত্যেকটা উঁচু কবরকে, প্রত্যেকটা ছবি মূর্তিকে ভেঙে চুরে চৌচির করে ফেলবে। আমি আপনি কি করলাম? আমি আপনি কি করতেছি? একেবারে আইন নিজের হাতেই তুলে নিয়ে নিচ্ছি। তাহলে তো কেমন হয়ে গেল? আপনি চিন্তা করতেছেন যে অমুক একটা অন্যায় কাজ করেছে, অমুক একটা অন্যায় কাজ করেছে, তার বিচার করা ফরজ, এরকম চিন্তা করতেছেন। অতি উৎসাহ হয়ে আপনি সেটার বিচার করতে চলে গিয়েছেন, আপনি সেটার বিচার করে দিলেন। তো আপনার যে অন্যায় হবে না এর তো গ্যারান্টি নাই, আপনার দ্বারা যে কোনো সময় অন্যায় হয়ে যেতে পারে। তাহলে যেই সময় অন্যায় হবে তখন কি হবে? তখন ফরজ হয়ে যাবে আর একজনের আপনার বিচার করা, আপনার সিদ্ধান্ত অনুযায়ী। আমরা দায়িত্ব দিয়েছি সরকারের কাছে, প্রশাসনের কাছে, সংশ্লিষ্টদের কাছে, তাদের আনুগত্য করি। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন রোখার জন্য আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি। দায়িত্ব আমি আপনি নিয়ে নেই নেই, ক্ষমতা আমি আপনি হাতে নিয়ে নেই নেই, আইন আমার আপনার হাতের মধ্যে নেই। আইন যাদের কাছে আছে তারা আইন প্রয়োগ করবে। এখন আপনি বলবেন মোহাম্মদ আলী ভাই সাহেব, যারা আইনের রক্ষক তারা তো ঠিক মতো কাজ করতেছে না। এইখানে আমার আপনার দোষ, আমরাই তাদেরকে রক্ষক বানিয়েছি। দায়িত্বশীলরা তাদের দায়িত্ব পালন করতেছে না, তাদেরকে দায়িত্ব আমরাই দিয়েছি, যার কারণে এই পরিস্থিতি। শুনুন, একজন নেতার আনুগত্য করা মানে কি? নেতার আনুগত্য করা মানে জাল মালের নিরাপত্তা দিবে সেই নেতা। আমি অন্যায় করেছি, আমার বিচার হবে। এখন আমার বিচার আমি আপনি করবেন যেখানে সেখানে, রাস্তায় এখানে সেখানে, তা তো হবে না। আমার বিচার হবে আইনের প্রক্রিয়ায়। আপনি ছোটখাটো একটা অন্যায় করে ফেললেন, চুরি করলেন, হুট করে যদি আমি গিয়ে আপনার হাতটা কেটে ফেলি তাহলে কেমন হয়ে গেল? আপনি বাজারে গিয়ে একটা ছোট্ট মরিচ তুলে নিলেন, ওজন দিচ্ছে দোকানদার, এক পোয়া মরিচ আপনি নেবেন, কাঁচা মরিচ এক পোয়া কিনবেন। কিনতে গিয়ে দেখা গেল যে আপনার ব্যাগে যখন উঠিয়ে দিচ্ছে তখন একটা মরিচ পড়ে গিয়েছে, কাঁচা মরিচ পড়ে গিয়েছে। কাঁচা মরিচ পড়ে গিয়েছে, তখন আপনি একটা তুলতে গিয়ে একটু চালাকি করলেন, আর একটা সাথে উঠিয়ে নিলেন। একটা মরিচ তো আপনি চুরি করেছেন। আপনি এখন কি করবেন? আপনার হাত কেটে ফেলা হবে একটা কাঁচা মরিচের জন্য? চুরির শাস্তি তো হাত কেটে ফেলা। যেই বিচার হয়, যেই ফয়সালা হয়, যারা বিচারকের দায়িত্ব পালন করতেছে তারা বিচার করবে। এখন আমি আপনি যদি আইন হাতে তুলে নেই তবে চিন্তা করতে হবে পরিবেশ বিশৃঙ্খলা হয়ে যাবে, পরিবেশ নিয়ন্ত্রণে থাকবে না, একজন আর একজনের নিকটে নিরাপদ থাকবে না, সকলে অনিরাপদ হয়ে যাবে, যাযাবর হয়ে যাবে। এ কারণে দায়িত্বশীলদেরকে দায়িত্ব পালন করতে দিতে হবে। এখন বলবেন তারা দায়িত্ব বুঝেই না, তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে বোঝাতে হবে, বলতে হবে আল্লাহর নবী ছবি মূর্তিকে মূল্যায়ন করতে নিষেধ করেছেন, আল্লাহর নবী এটা করতে নিষেধ করেছেন, আল্লাহ এটা বলেছেন, আল্লাহ এটা করতে বলেছেন, এটা বোঝান। ইনশাআল্লাহ সবকিছু কন্ট্রোলে হয়ে আসবে, কন্ট্রোলে চলে আসবে।